তীব্র জলকষ্টে প্রাণ ওষ্ঠাগত পুরুলিয়াতে। অভিযোগ, প্রচণ্ড গরমে পুরুলিয়া জুড়ে জলের অভাব। বাস্তবায়িত হয় না কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকারের কোনো প্রকল্প। ভোট আসে ভোট যায়, পরিস্থিতির কোনো পরিবর্তন হয় না। তাই এবার আর কারোর উপর ভরসা না করে জল কষ্ট মেটাতে পুকুর খননের কাজে হাত দিয়েছেন বান্দোয়ানের বাসিন্দারা।
জলের জন্য হাহাকার, পুরুলিয়ার বুকে চিরাচরিত জলকষ্ট শুরু। তীব্র গরমে শুকিয়েছে মাটি, কোথাও কল আছে কিন্তু জল নেই। তবে এবার আর প্রশাসনের ওপর ভরসা নয়, এবার নিজেরাই জলকষ্ট মেটাতে পুকুর খননের কাজে হাত দিলেন বান্দোয়ানের বাসিন্দারা।
প্রশাসন তো আমাদের হাত আসছে নাই তো।
কি বলে?
আমাদের দরখাস্ত, যেমন রাস্তার দরখাস্ত, এই যে জল আজকে সোলার দিয়েছে তিনটে, একটা সেন্টারের একটা দুটো ইয়েতে, কিন্তু সে সোলার এখন বন্ধ, জল নাই। তো এখন যদি এই গ্রীষ্মকালে রোদের অভাবে যদি সোলার বন্ধ হয়, এখনও রোদ দিচ্ছে না। আর ওই যে বলছেন যে জঙ্গলমহল হাসছে, তো হাসছে, আমাদের রাস্তাটা হাসছে, আমাদের বাঁধটা যেরকম ফাটিয়ে গেছে ওটাও হাসছে, হ্যাঁ সবই হাসছে।
অভিযোগ একটাই, ভোট আসে ভোট যায়, কিন্তু জলকষ্ট আর মেটে না পুরুলিয়াবাসীর।
এই জলের সমস্যা রয়েছে সেই বিষয়ে আমরা জানিয়েছি, কিন্তু ওনারা শুধু বলে গেছেন যে নতুন করে বাঁধ হবে, কিন্তু মানে পুকুর সংস্কার ওই বিষয়ে কোনো কাজ এখন চলেনি আর কি।
আমাদের বাঁধ হচ্ছে না, রাস্তাঘাট হচ্ছে না। আমাদের এই এলাকাটা আদিবাসী এলাকা, আমাদের বিধায়ক মানে আদিবাসী আছে, আমাদের উদ্যোগে কিছু সুযোগ সুবিধা আমার দিচ্ছে না। তার জন্য আমরা নিজেরা আমরা কাজ করছি।
আর এখানেই উঠছে একাধিক প্রশ্ন। কেন্দ্রীয় প্রকল্পগুলো কেন বাস্তবায়িত করছে না রাজ্য সরকার, তা নিয়েই এখন শুরু হয়েছে চাপানোতর।
আদিবাসী এলাকা, সেই এলাকায় এই তো উন্নয়নের ছায়া প্রচার চালাচ্ছে, কিন্তু কোথাও আদৌ কিছু উন্নয়নের কিছু সেরকম নিদর্শন পাওয়া যাচ্ছে না। সরকার জনকল্যাণে সেরকম কোনো উন্নয়নমূলক কাজ করে না। এটা আমরা বারবার দাবি তুলেছি এবং এখনও তুলছি। এদের এইগুলোই দৃষ্টান্ত উদাহরণ।
নির্বাচন ঘোষণা হওয়ার কারণে আমরা এই মুহূর্তে সেই কাজটা করতে পারিনি বা আরম্ভ করার ক্ষেত্রে কিছু বিধিনিষেধ আছে। আমরা নির্বাচনের পরেই এই কাজটা করব।
প্রশ্ন উঠছে, কেন্দ্রের হর ঘর নল হর ঘর জল প্রকল্প কি বাস্তবায়িত হচ্ছে না এ রাজ্যে? রাজ্য কেন্দ্র টানাপোড়েনে সজল ধারা কোথায় গতি হারালো? এভাবে আর কতদিন? পুরুলিয়া থেকে অরবিন্দ মাহাতোর রিপোর্ট, রিপাবলিক বাংলা।
সন্দেশখালী কাণ্ডের মূল অভিযুক্ত শেখ শাহজাহানের দাপট যেন খানিকটা উধাও। শাহজাহানকে যখন গ্রেপ্তার করা হয়েছিল তখন তাকে আঙুল উঁচিয়ে দেখা গিয়েছিল কথা বলতে, আর এবার ছবিটা সম্পূর্ণ আলাদা। মঙ্গলবার বসিরহাট আদালত চত্বরে দেখা গেল শাহজাহানের চোখে জল। এ কি, সন্দেশখালীর ত্রাস কিনা কাঁদছেন? জেল খাটতে খাটতে জমিদারের ভঙ্গি যেন কোথাও উধাও। একসময় সন্দেশখালীতে রীতিমতো রাজ করত শেখ শাহজাহান, তাহলে এবার কি হলো? জেল খাটতে গিয়ে জমিদারের ভঙ্গিটা কি কোথাও গিয়ে উধাও হলো?
আপনাকে যারা
দোয়া করবে আল্লাহ।
দাদা, অনেকেই তো ঘুরে বেড়াচ্ছে অন্যভাবে, আপনাকে যারা এগোলোতে
কিছু বলতে রাজি।
মানে কারা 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 আপনাকে এরকম করে?
দোয়া করবে আল্লাহ।
তীব্র জলকষ্টে প্রাণ ওষ্ঠাগত পুরুলিয়াতে। অভিযোগ, প্রচণ্ড গরমে পুরুলিয়া জুড়ে জলের অভাব, বাস্তবায়িত হয় না কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকারের কোনো প্রকল্প। ভোট আসে ভোট যায়, পরিস্থিতির কোনো পরিবর্তন হয় না। তাই এবার আর কারোর উপর ভরসা না করে জল কষ্ট মেটাতে পুকুর খননের কাজে হাত দিয়েছেন বান্দোয়ানের বাসিন্দারা।
জলের জন্য হাহাকার, পুরুলিয়ার বুকে চিরাচরিত জলকষ্ট শুরু। তীব্র গরমে শুকিয়েছে মাটি, কোথাও কল আছে কিন্তু জল নেই। তবে এবার আর প্রশাসনের ওপর ভরসা নয়, এবার নিজেরাই জলকষ্ট মেটাতে পুকুর খননের কাজে হাত দিলেন বান্দোয়ানের বাসিন্দারা।
প্রশাসন তো আমাদের হাত আসছে নাই তো।
কি বলে?
আমাদের দরখাস্ত, যেমন রাস্তার দরখাস্ত, এই যে জল আজকে সোলার দিয়েছে তিন তিনটে, একটা সেন্টারের একটা দুটো ইয়েতে, কিন্তু সে সোলার এখন বন্ধ, জল নাই। তো এখন যদি এই গ্রীষ্মকালে রোদের অভাবে যদি সোলার বন্ধ হয়, এখনও রোদ দিচ্ছে না। আর ওই যে বলছেন যে জঙ্গলমহল হাসছে, তো হাসছে, আমাদের রাস্তাটা হাসছে, আমাদের বাঁধটা যে ফাটিয়ে গেছে ওটাও হাসছে, হ্যাঁ সবই হাসছে।
অভিযোগ একটাই, ভোট আসে ভোট যায়, কিন্তু জলকষ্ট আর মেটে না পুরুলিয়াবাসীর।
এই জলের সমস্যা রয়েছে সেই বিষয়ে আমরা জানিয়েছি, কিন্তু ওনারা শুধু বলে গেছেন যে নতুন করে বাঁধ হবে, কিন্তু মানে পুকুর সংস্কার ওই বিষয়ে কোনো কাজ এখন চলেনি আর কি।
আমাদের বাঁধ হচ্ছে না, রাস্তাঘাট হচ্ছে না। আমাদের এই এলাকাটা আদিবাসী এলাকা, আমাদের বিধায়ক মানে আদিবাসী আছে। আমাদের উদ্যোগে কিছু সুযোগ সুবিধা আমরা দিচ্ছে না, তার জন্য আমরা নিজেরা আমরা কাজ করছি।
আর এখানেই উঠছে একাধিক প্রশ্ন। কেন্দ্রীয় প্রকল্পগুলো কেন বাস্তবায়িত করছে না রাজ্য সরকার, তা নিয়েই এখন শুরু হয়েছে চাপানোতর।
আদিবাসী এলাকা, সেই এলাকায় এই তো উন্নয়নের ছায়া প্রচার চালাচ্ছে, কিন্তু কোথাও আদৌ কিছু উন্নয়নের কিছু সেরকম নিদর্শন পাওয়া যাচ্ছে না। সরকার জনকল্যাণে সেরকম কোনো উন্নয়নমূলক কাজ করে না। এটা আমরা বারবার দাবি তুলেছি এবং এখনও তুলছি। এদের এইগুলোই দৃষ্টান্ত উদাহরণ।
নির্বাচন ঘোষণা হওয়ার কারণে আমরা এই মুহূর্তে সেই কাজটা করতে পারিনি বা আরম্ভ করার ক্ষেত্রে কিছু বিধিনিষেধ আছে। আমরা নির্বাচনের পরেই এই কাজটা করব।
প্রশ্ন উঠছে, কেন্দ্রের হর ঘর নল হর ঘর জল প্রকল্প কি বাস্তবায়িত হচ্ছে না এ রাজ্যে? রাজ্য কেন্দ্র টানাপোড়েনে সজল ধারা কোথায় গতি হারালো? এভাবে আর কতদিন? পুরুলিয়া থেকে অরবিন্দ মাহাতোর রিপোর্ট, republic bangla.
সন্দেশখালী কাণ্ডের মূল অভিযুক্ত শেখ শাহজাহানের দাপট যেন খানিকটা উধাও। শাহজাহানকে যখন গ্রেপ্তার করা হয়েছিল তখন তাকে আঙুল উঁচিয়ে দেখা গিয়েছিল কথা বলতে, আর এবার ছবিটা সম্পূর্ণ আলাদা। মঙ্গলবার বসিরহাট আদালত চত্বরে দেখা গেল শাহজাহানের চোখে জল। এ কি, সন্দেশখালীর ত্রাস কিনা কাঁদছেন? জেল খাটতে খাটতে জমিদারের ভঙ্গি যেন কোথাও উধাও। একসময় সন্দেশখালীতে রীতিমতো রাজ করত শেখ শাহজাহান, তাহলে এবার কি হলো? জেল খাটতে গিয়ে জমিদারের ভঙ্গিটা কি কোথাও গিয়ে উধাও হলো?
আপনাকে যারা
দোয়া করবে আল্লাহ।
দাদা, অনেকেই তো ঘুরে বেড়াচ্ছে অন্যভাবে, আপনাকে যারা এ করলো
কিছু বলতে রাজি
মানে কারা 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 আপনাকে এরকম করলো?
দোয়া করবে আল্লাহ।